খরচ চাল চাইলা চাল চাইলে চাই দিছে, আর ওই দিন দশ কেজি দিছে।
হ্যাঁ,
এই যে মুড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে তেল, সয়াবিন তেল, এই যে লবণ। এটি আমরা এক অসহায় মহিলাকে কিছু ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি।
চাল, চালের ওই যে পাশে আলু পেঁয়াজ একসাথে, পেঁয়াজ, ডাল, ময়দা, তেল। চিনিটা তো আবার ছিঁড়া যাবো না।
না,
আমি গ্রামের একটি অসহায় মহিলাকে কিছু সহায়তা করার জন্য যাইতেছি। আমার এই video যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে মানুষকে সহায়তা করতে পারি। নানি ভালো আছেন না?
এখানে থাকেন।
না না তো নাই, কেমনে কেমনে কি চলেন কিভাবে?
চলি আল্লাহ খরচ চাল চাইলা চাল চাইলে চাই দিছে, আর ওই দিন দশ কেজি দিছে চাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের মধ্যে দশ কেজি দিছে।
ঈদের মধ্যে দশ কেজি দিই।
হ্যাঁ,
এমনি বাজার সদাই?
বাজার সদাই মিঠান দিছে দুইশো টাকা, আর ওই যে বড় ফলাই দিবে সেরকম আহে নাই।
হ্যাঁ, তেনেই থাকেন না?
হ্যাঁ,
মানে ছেলেরা তো ওই মাসিক ভাবে টাকা দেয় না।
ছেলেরা কিছু টাকা পয়সা দেয় না?
কিছু দেন নাই তো, কিছু দেন নাই।
হ্যাঁ, তো ছেলেরা না দিলে কেমনে চলবেন?
হেদা যখন
ও বইছে আপনি। তো যাই হোক, সর্বোপরি চলা অনেক কষ্ট আর কি।
তাইলে এমনি আর কি চলা একটু কষ্টই হয় আর কি, এর জন্য।
ও মারা গেছে কতদিন হয়?
মারা গেছে চল্লিশ দিন গেছে, আরো এইবার দিন মঙ্গলবার দিন
অসুস্থ, অসুস্থ ছিল না?
এমবা খুবই আসাল
না, ওনার পাশেও তো টাকা পয়সা খরচ হয়েছে না, চিকিৎসা টিকিৎসা
তা হয়েছে করছি,
হ্যাঁ,
আরো ঋণ চিন হয়েছে।
নিজেরাই করছি।
সেটাই।
আল্লাহ
এই যাই হোক, যে কিছু জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, এগুলো হাতে দেই, আপনি আস্তে আস্তে না।
কিছু জিনিসপত্র আনছি। হ্যাঁ,
এই যে মুড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে তেল, সয়াবিন তেল, এই যে লবণ, এটি ওইখানে রাখেন। এই যে গোসলের একটা সাবান, হুইল পাউডার, ডাউল, এটা রাখেন, পেঁয়াজ, আলু, চিনি, ময়দা, এটা রাখেন। আর এটা ব্যাগ করে দিই। হ্যাঁ, এই যে এটার মধ্যে চাউল আছে।
বসবা না।
না না তাহলে না বসলাম, ঠিক আছে
এগুলো হলো যে নূর ইসলাম দিল, ঠিক আছে, ওই দিল। আর এমনি মন মানসিকতা খুবই ভালো। তারপরেও যদি কখনো কোনো ধরনের অসুবিধায় একেবারে আটকে যান, বুঝছেন, পরে জানাইবেন। পরে জানাইলে যতটুকু পারে যেভাবে পারে এই করব। আর দোয়া রাখবেন জানি ও প্রতি মাসে বা সবসময় এরকম কিছু না কিছু দিতে পারে, এই দোয়াটুকু ওর জন্য করবেন। সেটাই। আর ভালো থাকেন।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।